গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন দিন, নতুন সকাল, সকলকে অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আর এই যে সকাল থেকেই বৃষ্টি, সকাল নয় ওই রাত তিনটে ফিনটে নাগাদ বৃষ্টিটা শুরু হয়ে গেছে, কেন কারেন্ট চলে গেছিলো বুঝতে পেরেছি। আর এই যে কালকে বিকালে কেচেছিলাম, আমি তো বিকালের দিকেই কাচি, আর সকালে রোদ উঠলে ঝপঝপ শুকিয়ে যাবে। তারপরে শুকানোর পর বিকালে মানে বেলার দিকে যদি বৃষ্টি হয় হবে, কিন্তু আজকে আর এগুলো চাদরটা মোটামুটি শুকিয়েই গেছে। ভাবছিলাম রোদ উঠলে রোদে দিয়ে দেবো, শুকিয়েই গেছে, বালিশের কভারগুলো সব শুকিয়ে গেছে। আর এই যে আজকে থেকে আবার ওপরে রান্না করব, সব কিছু নিয়ে চলে এসেছি, হাঁড়ি করা। আর বাবন সকাল সকাল বেরিয়ে গেছে, ওই জন্য সকাল সকাল উঠেও পড়েছি। চাল ভেজানো হয়ে গেছে, মশলাপাতি আবার সব নতুন করে ওপরে তুললাম। তা চলো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে আর কিচ্ছু কাচাকুচি করবো না, আজকে মনে হচ্ছে একটা রেনি ডে। চলো বুবুনও উঠে পড়েছে, নিচে যাই। চলে এলাম ওপরে, সমস্ত কাজ কমপ্লিট। আর এই যে ইন্ডাকশানে ভাত করব, আর এদিকে তেল গরম হয়ে গেছে, উচ্ছে চচ্চড়ি করব। তারপরে মাছ বের করা আছে, যেহেতু বৃষ্টি পড়ছে, দাঁড়াও বলছি, বৃষ্টি পড়ছে বলে বাবন ফোন করলো, বাবন ফিরছে, ওর কাজ হয়ে গেছে। বললো মা মাংস নিয়ে যাবো, তা আমি বললাম দেখ কী করবি, তাই জন্য ওয়েট করছি। বাবন যদি মাংস আনে তাহলে মাংস হবে, আর নাহলে মাছের কিছু একটা আইটেম বানাবো। ওপরে রান্না করতে বেশ ভালোই লাগে, বুঝেছো, বেশ খোলামেলা। কিন্তু আবার মাঝে মাঝে কী হয়, যখন খুব গরম পড়ে ভালো লাগে না। চলো এদিকে উচ্ছে ভাজা হোক আর এদিকে ভাতটা হোক, একবার রান্নাঘরটা মুছে নিই ভালো করে। চলো পরে আসছি। আজকে ওইদিকে ঘরের সব জানলা দরজা খুলে দিয়েছি, দেখবে? চলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। সব জোগাড় থাকলে কোনো ব্যাপার নাই ওপরে রান্না করা। কালকে রাত্রে ওপরেই রুটি করে গেছিলাম। এক বোতল খালি জল আনতে হবে। দুদিন বেশ রাস্তাটা শুকিয়ে গেছিলো, আর এই যে বাবন এসে গেছে, বাবনের জন্যই ওপরে ওয়েট করছিলাম। রেনকোট খোলিনি এখনো গা থেকে।
যাচ্ছি নিচে। বাবন ফেরার পর ওকে টিফিন দিলাম, ও এক কাপ চা খেলো। আর আমি তো চা পাগল, আমিও দুটো বিস্কুট আর চা নিলাম। আজ আর টিফিন খাবো না, টিফিন খেতে আজ ইচ্ছা করছে না। আর বেশ ভালো, ওপরে রান্না করলে না একটা সুবিধে কি, নিচে প্রচুর মাছি হচ্ছে বর্ষাকালে, ওপরে অতটা মাছি নেই। আর এই জানলায় বসে এরকম ওয়েদার সব ভালো, কিন্তু রাস্তাটাই গন্ডগোলের। চলো ওদিকে রান্না, আবার গ্যাস নিভিয়ে দিয়ে নিচে গেছিলাম, বাবনকে খেতে ফেতে দিলাম, মানে খেতে দিলাম, চা করে দিলাম। আবার ওপরে এলাম, গ্যাসটা জ্বাললাম, একটা চচ্চড়ি। আর বললাম না মাংস আনবে, তা মাংস এনেছে, মাংসের ঝোল আর ভাত করবো। উচ্ছে ভাজা হয়ে গেছে, তেলপোটাও ভাজা হয়ে গেছে। আর এই দেখো সেদিনকে বাসন খুঁজতে খুঁজতে এই ছোটো প্রেসার কুকারটা খুঁজে পেয়েছি। এটা হচ্ছে বাবনের ছোটোবেলার প্রেসার কুকার। আর সিটিটা কোথায় হারিয়ে গেছিলো, সিটিটাকে কিনে নিয়ে এসেছি আর এটাকে সারিয়ে নিয়ে এলাম। এই ঘাটটা নড়নড়ে হয়ে গেছিলো। ছোটোবেলায় বাবনকে সব কিছু দিয়ে সবজি দিয়ে সিদ্ধ করে খাওয়াতাম, আর এটা ওর মামা ওকে দিয়েছিল। বুবুন শুনে বলছে আমাকে কেন দেয়নি, আমি বলছি একটা থাকলে দুটো কাজ হয়ে যাবে। এই যে তখনকার দিনে তিন লিটার মনে হয় এই প্রেসার কুকারটা, তখন এইটা ওর মামা ওকে দিয়েছিল। তাই এইটাতে আজকে ভাবলাম একটু মাংসটা সিদ্ধ করে নেবো, অল্পই মাংস। আর আমি এরমভাবে সিদ্ধ করেই করি, তাতে একটু তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, গ্যাস খরচাও কম হবে। মানে মাংস সিদ্ধ করে নিয়ে তারপর মশলাপাতি কষবো, কষে ওর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটু লঙ্কা, হলুদ আর একটুখানি নুন দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নেবো। পারলে একটু বড় বড় করে রসুন কোয়া দিয়ে দিলেও খুব ভালো টেস্টি হয়, রসুন একটু পেঁয়াজ। সেগুলো আর আজকে দিচ্ছি না, আজ একটু তাড়াতাড়ির মধ্যে রান্নাটা করতে হবে। জলটা গরম হলে মাংসটার মধ্যে তুলে দেবো। আর উচ্ছে চচ্চড়িটা মোটামুটি হয়েই এসছে। এদিকে ইন্ডাকশানে ভাতটা দু ফুট ফুটিয়ে নিভিয়ে দিয়েছি, যাতে একটুখানি তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে, সব কিছুই কম হবে। ইলেকট্রিক বিলও বেড়ে গেছে, সব যতটা পারছি সঞ্চয় করে চলার চেষ্টা করা আর কি। চলো রান্না করে নিয়ে একেবারে আসবো তোমাদের সাথে। এবারে কমপ্লিট। আর এই যে এখন বাটি বাটি করে তরকারিগুলো তুলে নেব। আর মাংস হলে ছেলেরা একটু কলা পাতা খেতে ভালোবাসে, সেই জন্য কলা পাতাও কাটা হয়ে গেছে। তা চলো মাংসের তরকারিটা দেখিয়ে নিই, কেননা খাওয়ার সময় যেটা যারা পছন্দ করে না সেটা করা উচিত নয়। ওরা খাওয়ার সময় ক্যামেরা একদম পছন্দ করে না, তাই যাই হোক করবো না। তরকারিটা একটু ঢেলে নিই, বুঝলে, বিশেষ কিছু রান্না করিনি।
প্লেন ঝোল ভাত। আর এই যে বাটি বাটি করে তুললে দিতেও সুবিধা হয় আর খেতেও সুবিধা হয়। আর মাংসের ঝোল লাস্টে একটু না চুমুক দিয়ে খেলে ঠিক হয় না, আমার তো এটা মনে হয়। তা চলো বাটি বাটি করে তুলে নিই, চারজনের একরকম বাটি নেবো, এখানেও আছে দুটো বাটি। চলো আবার বিকালে দেখা হচ্ছে, আর ক্যামেরার সামনে এখন আসবো না, ছেলে বেরোবে, খেয়ে দে অনেক কাজ। এই যে বিকালবেলা রেডি হয়ে গেছি, দরজাটা বন্ধ করে দিয়ে, মশা ঢুকে যাবে। হ্যাঁ তাড়াতাড়ি আসবো, নাহলে ও বাড়ি যাবো তো। আজ যাটা ফোন করেছি কিনা ওটা জানতে হবে।
একেবারে বাড়ি চলে যাবো,
এই যে আমতলা যাবো, কয়েকটা টুকিটাকি কেনাকাটি আছে।
একেবারে বাড়ি চলে যাবো।
কেন?
বাড়ি
আর বুবুন বললো চলো মা তোমাকে আমি নিয়ে যাই। এখন আমার সারথিটা ভালোই হয়েছে। তো চলো হালকা করে ঘুরে আসি, দিনের আলো আছে অনেক।
জল বলতে ইলা উঠে এসেছে কখন।
চলো হালকা করে ঘুরে আসি। ওপর দিয়ে বিড়াল নামবে না তো?
দরজাটা বন্ধ করে দাও।
বুবুন গেল পার্কিং করতে, আর আমি যাব মলে। এই যে আমাদের শপিং মল, এখানে বিরাট বড় মল, সব জামা কাপড়ের দোকান, এখানে প্রচুর জামা কাপড় আছে। এই যে বাচ্চাদের গাড়ি চড়ার ব্যবস্থা আছে।
সেলুন দোকানগুলো ভালো, এখানে একটা আছে।
হুম, এই যে এই দুটো কুর্তি নেওয়া হলো। প্রচুর স্টক আছে, প্রচুর স্টক, প্রচুর প্রচুর, যা চাইবে তাই পাবে। বুবুন এখন মোমো আনতে গেছে, মোমো খাবে। এই যে মোমো এসে গেছে, গরম, আস্তে আস্তে খেতে হবে। আগেবার একটা অন্য বাটি করে দিয়েছিল না, গরম গরম প্রচুর গরম। চলো আমরা এখন মোমো খাবো। আমি খাবো না বেশি, একটাই খাবো। বাচ্চাটা কাঁদছে গাড়ি চড়তে চড়তে। আজ সারাদিন সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন ও তারপরে আমতলা থেকে এসে ও বাড়িতে অনেকক্ষণ আড্ডা দিয়েছি, যেহেতু রাতে রান্না ছিল না, সকালে মাংস হয়েছিল। তা চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার দেখাবে নেক্সট ব্লগে। ঘুমাতে এখন অনেক বাকি কিন্তু। Good night.